ওম নমস্তে সবাইকে, জয় শ্রীরাম, জয় শ্রীকৃষ্ণ, জয় আর্যবর্ত। তো বন্ধুগণ, sanatan vedic dharma চ্যানেলে আমি প্রবীর আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। তো বন্ধুগণ, আপনারা প্রত্যেকেই বর্তমান সময়ে দীনকৃষ্ণ ঠাকুরের নাম খুব চলছে। তিনি নাকি সংস্কৃত ভাষার বড় বিদ্বান, তিনি নাকি সংস্কৃত ভাষায় ডবল এম এ করেছেন, তিনি কোনো কলেজের অধ্যাপকও ছিলেন সংস্কৃতের ডবল এম এ। তিনি কতখানি যে মানে ভণ্ড সেটা একবার আপনাদের সামনে তুলে ধরি। তিনি সংস্কৃতের ডবল এম এ কিনা, তার মধ্যে কতটুকু শাস্ত্র জ্ঞান রয়েছে, আপনাদের সামনে এই ভিডিওটা তুলে ধরলে আপনারা পরিষ্কার বুঝতে পারবেন। তিনি যে বারবার শাস্ত্রার চ্যালেঞ্জ দেন, আমরাও যে দিয়েছিলাম আমাদের চ্যালেঞ্জ, যদিও তিনি অ্যাকসেপ্ট করেননি। তিনি যে বারবার শাস্ত্রে শাস্ত্রার্থের চ্যালেঞ্জ দেন, তো তিনি নিজে শাস্ত্রের সংজ্ঞা জানেন কিনা আদৌ সন্দেহ আছে। বিশ্বাস হচ্ছে না আপনাদের? তো আপনাদেরকে একটি ভিডিও ক্লিপ দেখাই, সেটা দেখে আপনারা বুঝতে পারবেন যে শাস্ত্রের সংজ্ঞা তিনি কি দিচ্ছেন আর তার মানে তিনি কি বলছেন, একবার দেখে নিন, শুনুন।
হরি হরি। না ইতি অস্ত্র পুনঃ প্রতিক্রিয়া সশস্ত্র পূর্ণনামম শাস্ত্র। না ইতি অস্ত্র, যিনি অস্ত্র ধরতে চায় না, পুনঃ সশস্ত্র, তাকে অস্ত্র ধরানো হয় যে সকল শব্দ সমূহ বলে, তার নামই শাস্ত্র। শাস্ত্র কাকে বলে? ছোট ভাই।
তো বন্ধুরা, আপনারা এই শাস্ত্রের সংজ্ঞা শুনে আপনারা বুঝতে পেরে গেছেন যে তিনি কতখানি শাস্ত্রাদ মহারথী। তিনি এমন একটা সংজ্ঞা দিলেন, এরপরে তিনি বর্ণনা করেছেন, এই ভিডিওতে আছে যে তিনি গীতাকেই শাস্ত্র বলে উল্লেখ করছেন। তো কথা হলো, তিনি যে সংজ্ঞাটি পেয়েছেন, না ইতি অস্ত্র পুনঃ সশস্ত্র, ঠিক আছে, তার নাম হলো শাস্ত্র। ওখানে তিনি বললেন কি না ইতি অস্ত্র, তার অর্থটা তিনি কি বললেন, যে অস্ত্র ধরতে চায় না তাকে যে অস্ত্র ধরায় তাকে বলে শাস্ত্র। তো আমি বাপের জন্মে এরকম শাস্ত্রের সংজ্ঞা শুনিনি। আর যতগুলো আপনারা সংস্কৃত কলেজে যান না কেন, সংস্কৃত প্রফেসরদের আপনারা জিজ্ঞাসা করবেন শাস্ত্রের সংজ্ঞা কি, কেউ বলবেন না। না ইতি অস্ত্র, যিনি অস্ত্র ধারণ করতে চান না। আচ্ছা, এর অর্থ কি এটাই দাঁড়ায়? এটা স্বাভাবিক একটা বিষয় যে সাধারণ হিন্দু যারা সামনে বসে আছে তাদেরকে মূর্খ তৈরি করার জন্য বলে দিল না ইতি অস্ত্র, মানে কি, যার অর্থ স্বাভাবিক অর্থও যদি আমরা করি এটাই দাঁড়ায় যে যেটা কোনো অস্ত্র নয়, না ইতি অস্ত্র, এটা কোনো অস্ত্রই নয়।
পুনঃ সশস্ত্র মানে কি পুনরায় সশস্ত্র হইলেন তিনি, মানে কি বললেন পুনরায় অস্ত্র ধারণ করানো হয়। তিনি সংস্কৃতের কিচ্ছু জানেন না, এর দ্বারা বোঝা গেল। আর শাস্ত্রের সংজ্ঞা আদৌ এটা নয়। একটা ভণ্ডামির একটা লিমিট থাকা উচিত। দীনবাবু, সূর্যপদবাবু, শাস্ত্রের সংজ্ঞা জানেন না, আপনি আসছেন শাস্ত্রার্থ করতে। আমি ইচ্ছা করলে এই ভিডিওতে শাস্ত্রের সংজ্ঞা বলে দিতে পারি, কিন্তু আমি বলবো না। কিন্তু আপনাকে চ্যালেঞ্জ করলাম, এটা শাস্ত্রের সংজ্ঞা আর না ইতি অস্ত্রের মনে যে অস্ত্র ধারণ করে না, আপনি এটা দাদা প্রমাণ করে দেখান। পুনঃ সশস্ত্র মানে যাকে অস্ত্র ধারণ করানো হয়। পুনঃ সশস্ত্র শব্দের একটা অর্থ পুনঃ মানে কি পুনরায়, সশস্ত্র মানে পুনরায় যিনি সশস্ত্র হলেন, এটা হতে পারে। কিন্তু আপনি কি যাকে অস্ত্র ধারণ করানো হয় তার নাম কি শাস্ত্র। অদ্ভুত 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 আপনার দিব্য জ্ঞান, অদ্ভুত আপনার সংস্কৃত জ্ঞান, অদ্ভুত। আপনি এমনিতে সংস্কৃত ডবল এম এ সত্যি অদ্ভুত, সত্যি আপনি সংস্কৃত কলেজের প্রফেসর ছিলেন, আজকে সেটি পূর্ণ প্রমাণ দিলেন। তো বন্ধুরা, যে দীনকৃষ্ণ ঠাকুর শাস্ত্রের সংজ্ঞা জানে না, তিনি এসছেন শাস্ত্রার্থ করার জন্য। যে সমস্ত কীর্তনিয়াদের ভাগবতকারদের চ্যালেঞ্জ জানাচ্ছি। আরে উনি এটা ভালো করেই জানেন, কীর্তনিয়ারা ভাগবতকাররা তারা নিজেদের অংশটুকু নিয়েই পড়ে থাকেন কীর্তন গান, বা যারা ভাগবত পাঠক ভাগবত নিয়েই পড়ে থাকেন। তো ভাই আমাদের সঙ্গে চ্যালেঞ্জে বসুন আপনি, আর্য সমাজীদের সঙ্গে, তারপর তো বুঝবো। তো বন্ধুরা, যারা বুঝতে পারলেন এত সুন্দর শাস্ত্রের সংজ্ঞা, তো শাস্ত্রের সংজ্ঞা তারা দয়া করে ভিডিওটি বেশি করে শেয়ার করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে আপনার মতামত জানান। ধন্যবাদ, নমস্তে, জয় শ্রীরাম।